So guys, welcome back to my new another video. আর আজকে অনেক দিন পর একটা দুর্দান্ত ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন ব্লগটা একটু আসতে থাকবে, কারণ এখন হলো দিদির বিয়ের সিজন। তো বিয়ের সিজনে ব্লগটা সমস্ত আসতে থাকবে। আর তোমরা ভাবছো যে আমরা মুখে কেন এতটা এত কী সব মেখেছি, অ্যাকচুয়ালি জামাইবাবু নিয়ে এলো, তো মুখে একটু ফেসিয়াল করা দরকার আছে, তো সেহেতু ভাবলাম একটু আমিও মেখে নিই। তো আজকে সবগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে? চোখ থেকে জল পড়ছে, আচ্ছা কোনো খেলা করছে।
হাই হ্যালো,
হাই ভালো ভালো, কি বাবা, দেখি ওকে দেখি, ওকে দেখা, ওকে দেখা,
এই তো
কি রে? হ্যালো বল, হ্যালো বল, মানে হ্যালো বল, হ্যালো হ্যালো বাবা রে।
বল। হ্যালো হ্যালো, টাটা টাটা
তো যাই হোক, টাটা কথা, টাটা কথা।
টাটা।
তো ছাদে আমাদের প্যান্ডেল মোটামুটি সবই কমপ্লিট হয়ে গেছে। চোখ দেখা যাচ্ছে না গাইস, রোদ পড়েছে, তার উপর আবার এটাও দিয়েছি। তো ছাদের প্যান্ডেলটা তোমরা দেখে নাও। ছাদের প্যান্ডেলটা মোটামুটি সবই কমপ্লিট, প্যান্ডেলের বাঁশ ফাঁস সব দেওয়া গেছে। এবার শুধু ভালো করে সাজানো গোছানো বাকি। খুব তাড়াতাড়ি বিয়ে, অ্যাকচুয়ালি সোমবার এই যে 3 তারিখ, মার্চের 3 তারিখ অ্যাকচুয়ালি দিদির বিয়ে, তো সেজন্যই সব কিছু রেডি হয়ে আছে। তো ছাদের গেটটা দিয়ে নিচে যাব, অনেক কিছু তোড়জোড় হচ্ছে আজকে। গেটটা দিয়ে
দিলটা হে দিলটা মানে নষ্ট।
দেখি চিকিমিকি করেছিস।
আমার চোখ থেকে জল বেরোচ্ছে গাই।
এখন নিম্পা বসেছে,
রাত হয়েছে, মামাই যেতে হবে, তুই এখন
রাগটা করবে।
রাগটা করবে না। এটা হচ্ছে আমার মাকে তোমরা চেনো, তো অনেকেই দেখেছো।
ঘুমো। ভাইয়ের সাথে ঘুমো এখন, কালকে মামাই যাবে।
এর এর এই মেয়েটার বিয়ে। এটা কি হয়? এটা হচ্ছে নিতক্ষণে, ঠিক আছে?
এটা নিতকনি
এটা নিতক্ষণে, এরা সব ঝামেলা পার্টি, এই তিনজন সব
হ্যাঁ মিস করি মারবো ঝামেলা পাটি।
সব ঝামেলা পার্টি।
হ্যাঁ আমরা এ হচ্ছে কি মেলোডি আর
ঝামেলা পার্টি।
ওই তোর মাকে বন্ধ করে দিয়ে চলে এসেছিল এত।
আমি হচ্ছে কি হেলোডি।
নেল এক্সটেনশন করেছে, এক্সটেনশন উচ্চারণ করতে পারছে না গাইস। হাতটা দেখা, নোকটা দেখা, নোকটা দেখা,
মারবে একাধারে।
দে ফেস ওয়াটারটা দে।
নোকটা দেখা, নোকটা দেখাতে বলছি, নোক তোর নোক দেখি,
এই তো মুখ দেখাচ্ছি, এই তো দেখাচ্ছি, সবই তো দেখাচ্ছি। কি দেবো? আমরা তিনজন দেবো।
লাল নোক, ঠিক আছে,
ও বাবা এখানে এসো। ও বাবা এখানে এসো।
সবই ঠিক আছে। আমি যা পাচ্ছি না, তো মঙ্গলবার হনুমানজির পুজোটা করেছি, দেখে নাও হনুমানজির পুজোটা করেছি। তারপরেও কিছু করার নেই আজকে, যেহেতু বাড়িতে নেই, কী করবো ভাবছিলাম, ইস লেগে গেল। তো যাই হোক, আমরা খাওয়ার সময় আবার ফিরছি, খাওয়ার সময়।
ওই ভাতের মাঝখানে বসিয়ে দে না ফুলটা।
ফুল লাগবে নাকি?
ওই দেখি
এই টাকা হাই কর,
ভিডিও করার জন্য দে। ও মা, ভিডিও করো। দাঁড়াও, ফোন দিল। ভিডিও করো।
এক সাইডে বেঁধে দিতে ঘুরে দিতে হয়।
কেমন লাগছে তোর?
আমার এই শাকে আমি
ভালো না? আরেকবার
বল ভালো লাগছে।
নাও
কত ভালো লাগছে। এখানে তাকা, এদিকে তাকা, এখানে তাকা, ক্যামেরা দেখা,
আরে দাঁড়াও, চুপ করো।
ও ছোট
ভালো লাগছে, খুব ভালো।
ভালো লাগছে। দাঁড়াও
আসো, কেউ চলে গেছে সবাই।
কাঁদিস না রে, কাঁদিস না।
ও কাঁদিস না।
পিসির গালে দে, পিসির গালে দে, গালে দিবি তো।
পিসির গালে, পিসির গালে দাও। না
খাবার শেষ হয়ে গেছে, জমিয়ে খেয়েছে, এ শালা নড়তে পারেনি। তার রসগোল্লা পরে তারপরে শুরু হচ্ছে, এখনো দুবার খাওয়া গেল।
আমাদের সবে খাওয়া শুরু হচ্ছে।
আর সে দেখ ভিখারির মতো বসে আছে। আর এই দেখো এইগুলো সব খেয়ে খেয়ে রেখে দিয়েছে, খেতে খেতে কাঁদছিল, মিষ্টি দেয়নি বলে।
একটা থালা সব খাচ্ছে।
তো গাইস আজকের ব্লগটা এতটাই।
এই কেক কাটা হবে।
নো, এখন কেক কাটা বাকি আছে, কেক কাটার পর্বটা দেখে তোমাদের এই ব্লগটা।
আরে আসবে তো তোমরা।
এখানে ব্লগটা শেষ করলাম। টাটা।
বাবাকে দে, বাবাকে।